কাতলা মাছগুলোকে আমি রসুন রসুন আদা পেস্ট, লঙ্কা গুঁড়ো, লঙ্কা বাটা, জিরে, ধনে, লেবুর রস সব দিয়ে ম্যারিনেট করে রাখলাম। ম্যারিনেট করা মশলা মাখানো মাছগুলো এবার লাল লাল করে ভেজে নেব। কুচো পেঁয়াজ একটু লাল করে ভেজে নিলাম। এবার মশলা মাখানো মাছগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। করে একটু টস করে নেব। এই যে মশলাগুলো ছিল ম্যারিনেট অবস্থায়, সেগুলো একটু দিয়ে দিলাম, করে একটু টস করে নেব। হয়ে গেল মশলা মাখানো ফিশ ফ্রাই।